কাগজের দুর্গা গড়ে নজর কাড়ল রিয়ান। দুর্গা প্রতিমা বলতেই আজ আর সেই খড়ের ওপর মাটির প্রলেপ নয়, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আজ মাটি ছাড়াই নানান উপকরণ ব্যবহার করে তৈরি হচ্ছে দুর্গা। জলপাইগুড়ির ক্ষুদে শিল্পী রায়ন সেন তেমনটাই করে রীতিমতো হইচই ফেলে দিয়েছে এলাকায়। ক্ষুদে শিল্পী রায়ন এই প্রসঙ্গে বলে, মূলত কাগজ ব্যবহার করেই নিজে হাতে সৃষ্টি করছে উমার পরিবার, যে কাজে সর্বত্র সহযোগিতা করেছে মা এবং বাবা। আগামীতেও এমন সৃষ্টি করার ইচ্ছে রয়েছে সবার সহযোগিতা পেলে। জলপাইগুড়ির মোহিতনগর এলাকায় কোয়েলি রায় বর্মন এবং পিন্টু সেনের একমাত্র পুত্র সন্তান রিয়ান সেন। এবছর কাগজের দুর্গা প্রতিমা বানিয়ে গোটা পাড়ায় তাক লাগিয়েছে রিয়ান। দুর্গা অসুরের পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশেরও মূর্তি বানিয়েছে। শুধু কাগজ নয়, তুলো, পিচবোর্ড, টুনি বাল্ব সহ একাধিক সরঞ্জামের মাধ্যমে এই দুর্গা মূর্তি ফুটিয়ে তুলেছে রিয়ান। রিয়ান জানায়, তার এই দুর্গা প্রতিমা বানাতে সময় লেগেছে মাত্র 7 দিন। পড়াশোনার পাশাপাশি এই দুর্গা প্রতিমা বানিয়েছে সে। আর তার এই সফলতার পেছনে হাত রয়েছে মায়ের এবং বাবার। রিয়ানের মা কোয়েলি রায় বর্মন জানান, করোনার সময় থেকে প্রতি বছর দুর্গাপুজোর সময় থেকে রিয়ান এই মূর্তি বানায়। শুধু মূর্তি গড়া নয়, নিয়ম নিষ্ঠার সাথে এই মূর্তির পুজোও করেন রিয়ান। উৎসবের মেজাজে চলে ভোগ বিতরণও। পাড়ার লোকজন থেকে বন্ধু বান্ধবেরা পুজোর এই সময় তারাও ভিড় জমান।
আমি বানিয়েছি এটা মূল কাগজ দিয়ে এবং তার মধ্যে আরও অনেক জিনিসের ব্যবহার করা হয়েছে এবং এটা আমি নিজে হাতে বানিয়েছি এবং এটা আমি আমাদের বাড়িতেই পূজিত হবে। এটা পুজো যখন শুরু হবে তখন থেকে 4 দিন টানা পুজো হবে এবং এটা বানাতে আমার কার্ডবোর্ড, তারপরে তুলো, তারপরে টুনি বাল্ব, তারপরে এদিকে পিছনে জড়ি, কাগজ, তারপরে দুর্গা ঠাকুরের জন্য মুকুটের জন্য অনেক ধরনের বিডস, চেন এবং গোল্ডেন পেপার, গ্লু গান, আঠা, এগুলো তো আছে।
এটা তো ও অনেক ছোট থেকেই শুরু করেছিল, লকডাউন পিরিয়ড যখন ছিল তখন থেকে চলছে ওর এই মানে ঠাকুর বানানোর প্রক্রিয়াটা। আর আমরা খুবই আনন্দ করি, বাইরে বের হওয়ার প্রয়োজনই পড়ে না, বরঞ্চ বাইরের অনেক লোক মানে দর্শনার্থী হিসেবেই দেখছি যে গত বছর থেকে আসতে শুরু করেছে। এটা খুব ভালো লাগে, আমরা একসাথে সবাই হই, এটাই আমাদের আনন্দ।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।